বিশ্ব বাণিজ্যের মঞ্চে হঠাৎ করেই বড় ধাক্কা খেল ভারত। মার্কিন যুক্তরাষ্ট্র তাদের পণ্যের উপর উচ্চ শুল্ক আরোপ করায় ভারতের অন্যতম বড় রপ্তানি বাজার এখন অনিশ্চয়তায় ভরপুর। এই সিদ্ধান্ত শুধু ভারতের অর্থনীতিকেই নাড়িয়ে দিয়েছে তা নয়, বরং পুরো দক্ষিণ এশিয়ার বাণিজ্য ভারসাম্যকেও বদলে দিচ্ছে। আর এই পরিবর্তনের মাঝেই নতুন সম্ভাবনা তৈরি হচ্ছে বাংলাদেশের জন্য। ভারত চাইছে বাংলাদেশ হয়ে পণ্য পাঠাতে। তাহলে এখন প্রশ্ন হলো, কেন হঠাৎ ভারতের উপর এই শুল্ক আরোপ করা হলো? আর এর ফলে ভারতের ব্যবসায়ীরা কি কি সমস্যায় পড়ছেন? বাংলাদেশের জন্য কেন এটি নতুন সুযোগ হয়ে উঠেছে? মার্কিন ক্রেতারা কি সত্যি ভারত ছেড়ে বাংলাদেশের দিকে ঝুঁকছেন? আর চীনা বিনিয়োগকারীরা কেন হঠাৎ বাংলাদেশ কেন্দ্রিক পরিকল্পনা করছে? এইসব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানেই লুকিয়ে আছে বৈশ্বিক বাণিজ্যের নতুন চক্রাকার রহস্য। তো চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে। ভারতীয় পণ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের আরোপিত প্রথম পঁচিশ শতাংশ শুল্ক ছিল এক প্রকার সতর্ক সংকেত। দীর্ঘদিন ধরে ভারত আমেরিকার একটি বড় রপ্তানি বাজার ধরে রেখেছিল, বিশেষ করে টেক্সটাইল, পোশাক, চামড়াজাত পণ্য, ওষুধ, রাসায়নিক দ্রব্য ও যন্ত্রপাতির মতো খাতে। কিন্তু ট্রাম্প প্রশাসনের আমেরিকার ফার্স্ট নীতির কারণে আন্তর্জাতিক বাণিজ্যে সুরক্ষাবাদী অবস্থান স্পষ্ট হয়। এরই ধারাবাহিকতায় ভারতীয় পণ্যের উপর হঠাৎ করে পঁচিশ শতাংশ আমদানি শুল্ক আরোপ করা হয়। এই সিদ্ধান্ত ভারতের জন্য সরাসরি অর্থনৈতিক ধাক্কা হয়ে আসে। প্রথমত, আমেরিকায় ভারতীয় পণ্যের বিক্রি হঠাৎ করে ব্যয়বহুল হয়ে ওঠে। একজন আমেরিকান ক্রেতা একই মানের পোশাক যদি বাংলাদেশ বা ভিয়েতনাম থেকে কম দামে কিনতে পারে, তবে কেন সে ভারতের পোশাক কিনবে? একই জায়গাতেই ভারতের প্রতিযোগিতামূলক শক্তি কমতে শুরু করে। দ্বিতীয়ত, যারা ইতিমধ্যেই দীর্ঘমেয়াদী আমদানির চুক্তি করেছিল তাদের জন্য খরচ বেড়ে যাবে। অনেক ব্যবসায়ী বাধ্য হয়ে নতুন মূল্য নির্ধারণ বা পণ্য বাতিল করবে। সবচেয়ে বড় আঘাত আসে ভারতীয় মাঝারি ও ছোট রপ্তানিকারকদের উপর, যারা মূলত কম দামের বাজারগুলো ধরে রেখেছিল। বড় কোম্পানিগুলো কিছুটা দাম সমন্বয় করতে পারলেও ছোট ব্যবসায়ীরা হঠাৎ করে অতিরিক্ত পঁচিশ শতাংশ খরচ বহন করতে পারবে না। এতে করে তাদের অর্ডার কমতে শুরু করবে, এমনকি কেউ কেউ উৎপাদন বন্ধ করে দিতে বাধ্য হবে। তাই এই প্রথম ধাপেই স্পষ্ট হয়ে যায় যে ট্রাম্প প্রশাসন শুধু ভারত নয়, বরং পুরো বৈশ্বিক বাণিজ্যের খেলার মাঠ বদলে দিতে চলেছে। কারণ এই শুল্ক কেবল ভারতীয় অর্থনৈতিক নয়, বরং আমেরিকায় ভারতীয় পণ্যের উপর নির্ভরশীল ক্রেতাদেরও অস্বস্তিতে ফেলে দেয়। ফলে ভারত আমেরিকা বাণিজ্য সম্পর্কের মধ্যে এক ধরনের অনিশ্চয়তা তৈরি হয়, যার প্রভাব দ্রুত অন্যান্য খাতেও ছড়িয়ে পড়ে। প্রথম ধাপের পঁচিশ শতাংশ শুল্ক আরোপের পরও ট্রাম্প প্রশাসন থেমে থাকেনি, বরং তারা আরো কঠোর পদক্ষেপের ঘোষণা দেয়, যেখানে বলা হয় যদি ভারত সরকারের সঙ্গে বাণিজ্য আলোচনায় সমঝোতা না হয় তবে অতিরিক্ত আরো পঁচিশ শতাংশ শুল্ক যোগ করা হবে। এর মানে দাঁড়ায় ভারতের পণ্যে মোট শুল্ক বেড়ে দাঁড়াবে পঞ্চাশ শতাংশ। এটি হবে শুধু আমেরিকা ভারত সম্পর্কের ইতিহাসে নয়, বরং আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রেও নজিরবিহীন, কারণ এত বড় শুল্ক বৃদ্ধির ঘটনা একদম বিরল। ট্রাম্পের এই ঘোষণা ছিল এক ধরনের রাজনৈতিক ও অর্থনৈতিক চাপের কৌশল। তিনি ভারতের কাছ থেকে আরো বড় বাজার ছাড়, প্রযুক্তি আমদানি ও আমেরিকান কোম্পানিগুলোর জন্য বাণিজ্যিক সুবিধা চাইছিলেন, কিন্তু ভারতীয় সরকার অভ্যন্তরীণ চাপে এসব শর্ত মানতে পারছিল না। ফলে শুল্ক বৃদ্ধির হুমকি বাস্তবে রূপ নেওয়ার ঝুঁকি বাড়ে। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো সময়সীমা। ট্রাম্প প্রশাসন স্পষ্টভাবে বলে দেয়, যদি আলোচনার সমঝোতা না হয় তবে সাতাশ আগস্ট থেকে নতুন শুল্ক কার্যকর হবে। এই নির্দিষ্ট সময়সীমা ঘোষণা করায় ভারতীয় ব্যবসায়ী সমাজের ভিতর আতঙ্ক আরো বাড়তে থাকে, কারণ এত অল্প সময়ে তারা কোনো বিকল্প বাজার খুঁজে পাওয়া বা উৎপাদন খরচ সামঞ্জস্য করার সুযোগ পাচ্ছিল না। পঞ্চাশ শতাংশ শুল্ক কার্যকর হলে ভারতের অনেক পণ্য কার্যত মার্কিন বাজার থেকে আউট হয়ে যাবে। উদাহরণ হিসেবে বলা যায়, যে পণ্য আগে দশ ডলারে আমেরিকায় বিক্রি হতো সেই পণ্যের দাম বেড়ে দাঁড়াবে পনেরো ডলারেরও বেশি। এই পরিস্থিতিতে আমেরিকান ক্রেতারা সহজেই চীন, বাংলাদেশ, ভিয়েতনাম বা পাকিস্তানের দিকে অগ্রসর হবেন। ফলে ভারতের বহু প্রত্যাশিত মার্কিন বাজার হারানোর আশঙ্কা তৈরি হবে। এমনকি এই ঘোষণার প্রভাব শুধু ব্যবসায়ী মহলেই সীমাবদ্ধ ছিল না, ভারতের শেয়ার বাজারেও তার ছায়া পড়ে। রপ্তানি নির্ভর কোম্পানিগুলোর শেয়ারের দাম কমতে থাকে। অর্থনীতিবিদরা সতর্ক করে বলেন, যদি পঞ্চাশ শতাংশ শুল্ক কার্যকর হয় তবে ভারতের বৈদেশিক মুদ্রার আয়েরও বড় ধস নেমে আসবে। অর্থাৎ ট্রাম্প প্রশাসনের দ্বিতীয় ধাপের এই হুঁশিয়ারি ভারতের অর্থনীতিকে শুধু অস্থির করে তোলেনি, বরং আমেরিকার বাজারে ভারতের ভবিষ্যৎ উপস্থিতি নিয়ে বড় প্রশ্ন তৈরি করেছে। শুল্ক বৃদ্ধির প্রথম ধাপ কার্যকর হওয়ার পরপরই ভারতের ব্যবসায়ীরা আমেরিকার বাজারের বড় ধরনের সমস্যার সম্মুখীন হন। এতদিন ধরে যে বাজারকে ভারত তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ রপ্তানির গন্তব্য হিসেবে দেখত, হঠাৎ করেই সেটি সংকুচিত হতে শুরু করে। প্রথমত অর্ডার বাতিল হয়ে যেতে থাকে। যুক্তরাষ্ট্রের বড় বড় আমদানিকারক সংস্থাগুলো যারা নিয়মিতভাবে ভারতীয় টেক্সটাইল, চামড়াজাত পণ্য, ইঞ্জিনিয়ারিং সামগ্রী কিংবা ফার্মাসিউটিক্যালস আমদানি করত, অর্ডার দেওয়া থেকে বিরত থাকা শুরু করে। এর কারণ খুবই সহজ, চড়া শুল্কের কারণে ভারতীয় পণ্য আর প্রতিযোগিতামূলক দামে পাওয়া যাচ্ছিল না। একই মানের পণ্য যদি ভিয়েতনাম বা বাংলাদেশ থেকে কম খরচে পাওয়া যায়, তবে কেন তারা বেশি দামে ভারত থেকে কিনবে? দ্বিতীয়ত, দীর্ঘমেয়াদী চুক্তিগুলো ঝুঁকির মুখে পড়ে। অনেক ভারতীয় কোম্পানি আমেরিকান ক্রেতাদের সঙ্গে আগেই কয়েক বছরের চুক্তি করেছিল, কিন্তু শুল্ক বৃদ্ধির কারণে সেই চুক্তিগুলো কার্যকর করা অসম্ভব হয়ে পড়ে। আমেরিকান আমদানিকারকরা হয় নতুন করে মূল্য ছাড় দাবি করবে, নয়তো একেবারে চুক্তি বাতিল করে দিবে। এর ফলে ভারতীয় কোম্পানিগুলো আর্থিক ক্ষতিতে পড়বে। তৃতীয়ত, উৎপাদন ব্যবস্থায় অচল অবস্থা তৈরি হয়। ভারতের হাজার হাজার কারখানা আমেরিকান বাজারের অর্ডারের উপর নির্ভরশীল। শুল্কের কারণে যখন সেই অর্ডার বন্ধ হতে শুরু করে, তখন অনেক কারখানা উৎপাদন হ্রাস করতে হয়, অনেক শ্রমিককে ছাঁটাইয়ের পরিস্থিতি তৈরি হয়। বিশেষ করে টেক্সটাইল ও পোশাক শিল্পের এর প্রভাব সবচেয়ে বেশি পড়ে, কারণ এই খাত থেকে ভারত সবচেয়ে বেশি রপ্তানি করত। চতুর্থত, বৈদেশিক মুদ্রার চাপ দেখা দেয়। যুক্তরাষ্ট্র ভারতের অন্যতম বড় বৈদেশিক মুদ্রা সরবরাহকারী বাজার। অর্ডার কমে যাওয়ায় বৈদেশিক মুদ্রা আয় হঠাৎ কমতে থাকে, যা ভারতের সামগ্রিক অর্থনীতিতে চাপ তৈরি করে। এর ফলে রুপির মানও দুর্বল হতে শুরু করে। সব মিলিয়ে বলা যায়, শুল্ক আরোপের ফলে আমেরিকার বাজার ভারতের সমস্যার শুরুটা শুধু, যা বাণিজ্যিক খাতেই সীমাবদ্ধ থাকেনি, বরং এটি ছড়িয়ে পড়ে অর্থনৈতিক কর্মসংস্থান এবং বৈদেশিক বাণিজ্যের ক্ষেত্রেও। ভারতের জন্য এটি ছিল এক অপ্রত্যাশিত সংকট, যার প্রভাব দিন দিন আরো প্রকট হতে থাকবে। ভারতের এই উচ্চ শুল্ক পরিস্থিতি দেখে মার্কিন ক্রেতারা বিকল্প দেশ খুঁজতে শুরু করেছে। তাদের নজর পড়েছে সেই সব দেশের দিকে যেখানে শুল্ক তুলনামূলক কম। এই তালিকায় বাংলাদেশের অবস্থান এখন সবচেয়ে আলোচিত, কারণ বাংলাদেশের পণ্যের বর্তমানে বিশ শতাংশ শুল্ক রয়েছে, যা ভারতের তুলনায় অনেকটাই কম। বাংলাদেশের সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী বহু আমেরিকান সংস্থা সরাসরি বাংলাদেশের পোশাক কারখানায় নতুন অর্ডার দিচ্ছে। ভারতের বাতিল হওয়া বিপুল সংখ্যক অর্ডার এখন বাংলাদেশে স্থানান্তরিত হচ্ছে। এই হঠাৎ সুযোগ বাংলাদেশের পোশাক শিল্পের জন্য এক নতুন সম্ভাবনা তৈরি করছে। শুধু আমেরিকান ক্রেতারাই নয়, ভারতীয় বড় ব্যবসায়ীরাও এখন বাংলাদেশের সঙ্গে যোগাযোগ করছেন। তারা চেষ্টা করছেন বাংলাদেশকে মধ্যস্থ হিসেবে ব্যবহার করতে। মূলত বাংলাদেশি কোম্পানির মাধ্যমে আমেরিকায় পণ্য পাঠানোর পরিকল্পনা করছেন তারা, যাতে ভারতের ওপর বাড়তি শুল্কের প্রভাব এড়িয়ে যাওয়া যায়। বাংলাদেশের অর্ডার হঠাৎ বেড়ে যাওয়ায় এখন কারখানাগুলো শ্রমিক সংকট এবং উৎপাদনের চাপ পড়ছে। পোশাক খাতের সংগঠন বিজিএমইএ জানিয়েছেন, গত বছরের তুলনায় এবছরের অর্ডার কয়েক গুণ বেড়েছে, ফলে রপ্তানির পরিমাণও উল্লেখযোগ্যভাবে বাড়বে। তবে শ্রমিক ও অবকাঠামোগত সীমাবদ্ধতার কারণে এই অতিরিক্ত চাপ সামলানো কঠিন হয়ে দাঁড়াচ্ছে। যদিও বাংলাদেশের জন্য পরিস্থিতি এখন ইতিবাচক মনে হচ্ছে, তবে এরই মধ্যে অনিশ্চয়তা রয়েছে। কারণ যদি আগামীতে মার্কিন ভারত বাণিজ্য চুক্তি হয় এবং শুল্ক কমে যায়, তবে মার্কিন ক্রেতারা আবার ভারতের বাজারে ফিরে যেতে পারেন। সেই ক্ষেত্রে বাংলাদেশ বাড়তি সুযোগ হয়তো টেকসইও নাও হতে পারে। ট্রাম্প প্রশাসনের শুল্ক নীতির কারণে শুধু ভারত নয়, চীনেও চাপ পড়েছে। চীনের অনেক বিনিয়োগকারী এখন বাংলাদেশে নতুন সুযোগ খুঁজে বেড়াচ্ছেন। পোশাক খাত সংশ্লিষ্টদের সূত্রে জানা গেছে, চীনা ব্যবসায়ীরা বাংলাদেশ সরাসরি কারখানা গড়ে বিনিয়োগ করার সিদ্ধান্ত নিয়েছেন। তারা বাংলাদেশের বাজারকে আমেরিকান অর্ডার পূরণের একটি সম্ভাবনাময় ক্ষেত্র হিসেবে দেখছেন। বর্তমান পরিস্থিতি নিঃসন্দেহে বাংলাদেশের জন্য একটি বড় সুযোগ, তবে এই সুযোগ কতটা দীর্ঘমেয়াদী হবে তা নিয়ে এখনো প্রশ্ন রয়েছে। বাংলাদেশের সামনে মূল চ্যালেঞ্জ হলো অতিরিক্ত অর্ডার সামলানো, শ্রমিকদের সঠিক ব্যবস্থাপনা করা এবং ভবিষ্যতের জন্য বাজার ধরে রাখার টেকসই কৌশল তৈরি করা। যদি বাংলাদেশ এই সুযোগ কাজে লাগাতে পারে, তবে বৈশ্বিক বাণিজ্যে বাংলাদেশের অবস্থান আরও শক্তিশালী হতে পারে।